সকাল সকাল এক গামলা মুড়ি আর পায়েস নিয়ে বসে পড়লাম। গামলাটা দেখে অনেকে ভাবে বলে এর মধ্যে অনেক আছে। কি হলো? সমস্ত ঘরের কাজ কমপ্লিট। আর আজকে সত্যি কথা বলতে উঠতে দেরি হয়ে গেছে, বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, ঠান্ডা পেয়ে আজকে অনেক দেরি হয়ে গেছে উঠতে। যাই হোক, উঠে ধাপাধাপ কাজগুলো করে নিলাম। কালকে ছিল দুপুরবেলার খিচুড়ি, তোমাদের দাদাভাই খিচুড়ি খেলো, পায়েস খেলো, ছেলেকে পায়েস দিলাম, আর এই যে আমি পায়েস পায়েস দিয়ে মুড়ি দিয়ে নিলাম।
চিকু উঠে বসে বসে হাসছে।
আর কালকে যা যা রান্না করার কথা ছিল সব তো ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, খিচুড়ি বানিয়েছি তোমরা দেখেছো। আর আজকে কালকে যা যা রান্না করার কথা ছিল আজকে সেগুলো ভাবছি রান্না করবো। তো এখন এই মুড়ি আর পায়েসটা খাবো, খেয়ে রান্না বসাবো। আর মেয়ে সকালবেলা খেয়েছে ম্যাগি, ও খেয়ে পড়তে চলে গেছে। ওর সকালে পড়া সাড়ে নটার থেকে পড়া, তো পড়তে চলে গেছে। বেলাটা কিভাবে হয়ে গেলো জানি না, বেলা তত বেলা তো উঠলে না কোনো দিকে কাজ আগায় না। জামা কাপড় কাচার কথা ছিল, কাচতে পারিনি, যেহেতু আমাদের মাপা জল না, মানে টাইমের জল না, মাপা না টাইমের জল, তো মাপ কাচতে পারিনি, পড়ে রয়েছে। যাই হোক, কালকে পায়েসটা দারুণ হয়েছিল, পায়েস দিয়ে মুড়ি খেতে আমার ভালো লাগে। আমার তেমন সে তো পায়েস দিয়ে মুড়ি খায় না, আমি খাই। তো চলো খেয়ে নিই, তারপর দেখছি ফ্রিজ থেকে কি কি বার করে রান্না করা যায়। কালকে যা রান্না করবো বলেছিলাম ওগুলোই করবো। চলো খেয়ে নিই, তারপর পরে কথা বলছি। তো বন্ধুরা, সে সবজি কুটে দিয়ে আমি রান্না বসিয়ে দিয়েছি, আর ওদিকে ভাত, আর এদিকে যে কাতলা মাছের ডিম ভাজা হচ্ছে। এই যে তেলাপিয়া মাছ হবে, ভাত গড় দিয়ে দিয়েছি, কারণ চিকুকে এখন খেতে দেবো। এই দেখো ভেন্ডি চচ্চড়ি, আলু দিয়ে টমেটো দিয়ে ভেন্ডি আর পেঁয়াজ দিয়ে আর একটু জিরের গুঁড়ো দিয়েছি, মাখা মাখা তরকারি করেছি। পাট শাকটা ভাজবো। আর এখানে এই যে পটল দিয়ে আলু দিয়ে মাছের ডিম দিয়ে রান্না হবে। আর এখানে সর্ষে ভিজিয়ে রেখেছি, সাদা আর কালো সর্ষে। তো ভাবছি তেলাপিয়া মাছটা সর্ষে বাটা দিয়ে ঝাল করব। মাছের ডিম অল্পই আছে, এই জন্য পটল দিয়ে আলু দিয়ে করছি। এই তো। আর ওদিকে চিকুর দই আনতে দিয়েছি, এখন দইটা নিয়ে আসলে চিকুকে ভাত দিয়ে দেবো। এতটা তাড়াহুড়ো করে রান্না বসালাম, তো সেই দেখলাম একটা মতন বেজে গেছে, মানে একটা বাজতে দশ মিনিট বাকি, সে দেরি হয়ে গেল।
আর কি করবো। এটার মশলা বাটা হয়ে গেছে, পেঁয়াজ আর হচ্ছে টমেটো কাঁচা লঙ্কা দিয়ে করব। তো রান্নাগুলো কমপ্লিট করে নিই। আজকে রান্না করা উঠতে উঠতে মনে হচ্ছে পৌনে দুটো বেজে যাবে।
এটা কি পাতা?
পাট শাক ভাজা
আমি খাবো না।
দেখেছো, আগেই দেখে বলে আমি খাবো না।
তা ঝোল করো কেন? বা ডাল?
ভাজা যেরকম শাক ভাজা খায় সেই ভাজা, শাক ভাজার মতন করেছি। সবসময় ডাল খেতে ভালো লাগে, একটু ভাজাও তো মানুষ খায়। তারপর রসুন দিইনি, পেঁয়াজ আর শুকনো লঙ্কা সম্বাদ দিয়েছি, কাসন্দ দিয়ে এটা খাওয়া হবে এখন। খালি বলে খাবো না, না খেয়ে খেয়ে তো তোদের অভ্যাসটা এতটা খারাপ হয়ে যাচ্ছে।
এটা কি আর কি করছো?
তো এই যে, আর এখানে কি আছে? এখানে তো কিছু নেই,
ওই
যা দেখবে এখন সবই বলবি খাবো না।
ও হ্যাঁ ঠিক, এটা তো এটাও খাবে না, খাবো না।
ভেন্ডি চচ্চড়ি,
তাহলে আর কই আর কি করছো? আর তো দুটো দেখছি।
মাছের ডিম,
তার মানে আজকে খাওয়ার মতো এখানে দুটো আইটেম, একটা হচ্ছে মাছের ডিম, আর এটা কি মাছ?
তেলাপিয়া মাছ, এই যে সর্ষে দিয়ে, সর্ষে দিয়ে সাদা সর্ষে কালো সর্ষে দিয়ে ঝাল করেছে।
আর এখানে তেলাপিয়া মাছের ঝাল। ঝাল
যা দেখবি এখন সবই বলবি খালি খাই না, এত খাই না খাই না করলে হয় না, বুঝেছো?
তাই এখন ভেন্ডি তো খাই না। তা তুমি বলো ভেন্ডি খাই?
যখন ঠেলা ঠেলায় পড়বা তখন সবই খাবা, তখন আর কিছুই না করবা না।
ভেন্ডি খেলাম না, ভেন্ডির বদলে অন্য সবজি খেলাম।
ওই তো সময় আসুক,
আর ভেন্ডির বদলে আমি অন্য সবজি খাবো না। ভেন্ডি যেখানে তিরিশ টাকা কিলো, সেখানে আমি তিরিশ টাকা অন্য কিছু খাবো।
অন্য কিছু খাবো কেন? ভেন্ডিটা যা উপকার আছে অন্য কিছু সব উপকার আছে?
কে গো, কালকে থেকে তুইও ভেন্ডি সেদ্ধ খাবি।
সব রকম জিনিস, সব রকম জিনিস খেতে হয়। ও মানুষ হলে ঠিকই খেত,
তুই মানুষ না?
তোদের মতন বেয়াদব পানা কোনোদিনই করতো না।
তুই অমানুষ, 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 অমানুষ।
তোরা যেরকম বেয়াদব। দুটো বাজে, দুটো পাঁচ দশ হয়েছে, তো পাঁচ দশ, দুটো পাঁচ দশ হয়েছে।
কটা? পাঁচ দশ দেখিনি আমি।
তো এই তো এই রান্না করেছি আজকে।
চিকু রেগে যাচ্ছে আজকে, দেখো কামড়াচ্ছে, রেগে গেছে, আমার পায়ের সাথে খেলছে। হ্যাঁ এত বাজে অভ্যাস থাকবে কেন তোর?
ভাতটা মানে গরম, কিন্তু এই যে এখন বেড়ে উঠতে উঠতে ঠান্ডা হয়ে যাবে ভাত। ভাত গরম। আমাদের এখানে জলটা এত ভালো হয়, দেখো ভাতগুলো একদম সাদা হয়।
এই জন্য
টাইম কলের মানে ছাড়া কলের জলের ভাত। আর আগে তো আমি অ্যাকোয়াগার্ডের জল দিয়ে রান্না করতাম, সেই অ্যাকোয়াগার্ডটা আমার পড়ে রয়েছে সিঁড়ির নিচে,
ট্যাঙ্কিটা ঠিক করলে আবার ওখানে ওখানে যাবে।
সিঁড়ির নিচে পড়ে রয়েছে।
আরো আরো
সেটা যদি ঠিক হয় তো ভালো, আর না হলে আবার একটা নতুন আনতে হবে।
না হলে নেই।
কারণ আমাদের এখানে খাবার জলের অনেক অনেক
ও আমাদের এখানে ও ঠিক করলেও ঠিক থাকে না, ও যা আয়রন।
আমাদের এখানে এত জলের আয়রন বন্ধুরা কি বলবো, ওই জল খাওয়া যায় না। তার কারণে কষ্ট করে আরোটা লাগিয়েছিলাম যে যাকগে জলের কষ্ট প্রচুর হয়, তার বরং একটা মেশিন লাগিয়ে দিই, জলের ঝামেলাটা তো থাকবে না, তো তার কারণেই জলের মেশিনটা লাগিয়েছি। কিন্তু যবে উপরে আমি ঘর করেছি তবে আমার রান্নাঘরটা সব ভেঙে চুরে একাকার হয়ে গেছে। কারণ যেখানটা আমার রান্নাঘর ছিল সেখানটা আমি ভাড়াটা মানে যারা ভাড়া দিই তাদের জন্য বাথরুম পায়খানা টায়খানা করে দিয়েছি। রান্নাঘরটা আমার ওই দিকটা আমি পুরো ভেঙে প্রায় মনে হয় দেড় বছর ধরে আমার জলের মেশিনটা খোলা রয়েছে, সিঁড়ির নিচে পড়ে রয়েছে। জিনিস থাকতে ব্যবহার করি না। ওয়াশিং মেশিনটা ওয়াশিং মেশিনটা আজকের না, অনেক দিনের।
দাঁত থাকতে দাঁতের মর্ম দেয় না।
আমার এসি আর ওয়াশিং মেশিন একসাথে আনা হয়েছে, কিন্তু ওয়াশিং মেশিনে কাচতে পারি না, জল ফেলার জল পাস করার জায়গা নাই। তা কী করবো ওয়াশিং মেশিন দিয়ে? তো দাদা ওয়াশিং মেশিন এসি একসাথে নিয়ে এসেছি, ওয়াশিং মেশিন পড়ে রয়েছে বারান্দায়।
ওয়াশিং মেশিন ফ্রিজ আর ওয়াশিং মেশিন একসাথে হয়েছে না?
না, এসি আর এই ওয়াশিং মেশিনে নিয়ে এসেছি, তো বারান্দায় পড়ে রয়েছে। তা কী করবো, কাজ ব্যবহার করতে পারি না, জল ফেলার জায়গা নেই।
হ্যাঁ, দুটোই ভিডিও কনে।
কটা দিন মনে হয় আমি ব্যবহার করেছি, করে ব্যাস বারান্দায় ফেলে রেখেছি, ইঁদুরে ভেতরে ঢুকে সব কেটে দিয়েছে, তো ওইভাবেই পড়ে রয়েছে। যতদিন আমার জলের জায়গাটা ঠিকঠাকভাবে না করতে পারবো ততদিন এসব আমি ব্যবহার করতে পারবো।
তো ফাইনালি চলে এবার খেতে বসি।
চলো এবার খাওয়া দাওয়া করে নিই।